আজকে class 10-এর অনুশীলনী revision 1, class 10-এর রিভিশন 1-এর প্রশ্ন নিয়ে আইছি ম্যাথের। নিম্নের কোনটি অনুপাত একটি সমানুপাত হবে? রিভিশন 1-এর প্রশ্ন এ নম্বর দেওয়া দিছে 12:21 এবং 32:56। তো এটারে আমরা কি করবো, সমানুপাত আছে কি না তা পরীক্ষা করবো। এখন প্রথমত কথা হইল সমানুপাত মানে কি? সমানুপাত মানে কি এটা যদি হইতে যায় তাহলে আমরা বইয়ে হওয়ার সমানুপাত হলো দুইটি অনুপাতের সমতা বা তুলনা, মানে দুইটা অনুপাতের তুলনা। যেমন এখানে দিছে এ আর বি, এক্স আর ওয়াই, এটার তুলনা করে। যে কোনো দুইটা নাম্বারের তুলনা করা এবং তুলনা করিয়া এই দুটা নাম্বার সমান কি না বা সমান হারে বাড়িয়া যান না কি না। ওই দেখো যেমন এখানে করছে 2 কেজি চালের মূল্য 70 টাকা, তো 2 কেজি চাউলের মূল্য কত হয়েছে 70 টাকা। তার মানে আমি দেখতে পারলাম 1 কেজি চাউলের মূল্য কিটা হয়েছে আমার 1 kilo equal to 1 KG equal to আমার হয়েছে 35 টাকা, 35 টাকা। তাইলে 7 কেজি চালের মূল্য কত হয়েছে 245 টাকা। তাইলে আমি দেখিলাম যদি 35 রে 7 দিয়ে মাল্টিপ্লাই করি আমি কত পাইলাম 245। এর মানে সমানভাবে প্রত্যেকটা কেজির দাম সমানভাবে বাড়িয়া গেছে, প্রত্যেকটা কেজির দাম সমানভাবে বাড়িয়ে গিয়া 7 কিলো চালের দাম 245 টাকা হয়েছে। এর মানে এটা কি, এটা একটা সমানুপাতিক। তো ওই রকম জিনিসটা মানে সমানভাবে বাড়িয়ে যাওয়া বা সমানভাবে কমিয়ে যাওয়া এটা হইব গিয়া সমানুপাতিক। তাহলে আমরা এই টেকনিকটা দিয়া পরীক্ষা করবো এটা সমানুপাত কি না। তো প্রশ্নটা আমি এখানে উঠে দিছি, নিম্নের কোনটি অনুপাত একটি সমানুপাত হবে। আমরা লিখিয়ে রাখছি এ নাম্বার আমার দিয়া দিছে 12:21 এবং 32:56। আমি এটা সলভ করবো। দেখো আমরা এখানে সহজভাবে সলভ করবো এটা, এগুলো একদম নাম্বার সিস্টেমের সবচেয়ে সহজ প্রশ্ন উত্তর। আমরা ফার্স্টে লিখে লিমু 12 21, এরপর এখানে দিয়ে দিব 32 56। দেখো 3 দিয়া যদি খাটি আমি 3 7 21 আর 3 4 12, তাইলে আমি কি পাইলাম 4/7/4। ঠিক আছে, সেম জিনিস যদি 7 8 56, 4 8 32, 4/7/4, 7/4। তো দেখা যায় ওদিকেও 7/4, এদিকেও 7/4 পাইছি নি, তো এর মানে দেখা যায় দুটোটা জিনিস সমান। তাইলে আমি কিতা লিখতে পারবো, যেহেতু Left hand side right hand side নানি 7 4 by 7 আর 4 by 7 দুটোটা 7 by 7 7 by 4 এগুলো দুটোটা কি আছে সমান আছে যেহেতু, তাইলে আমি কিতা করবো, অতএব কোনো ধরনের কঠিন কোনো ধরনের কোনো কিছু নাই, ঠিক আছে, বুঝা গেছে। এটা আমরা কিতা করছি, ওই দুটোটা দিক দিয়ে খাটছি, খাটিয়ে দেখা যায় এগুলো সমান হয়েছে। তো এইগুলা খাটতে সময় দেখো আমরা মনে এগুলো আমরা ছোটো ক্লাসে আমরা শিখিয়ে আই যে এইগুলো কীরকম কাটছি, একটা নাম্বারটা একটা টেবিলের ভিতরে যেগুলো রেখে যাইতে লাগে, একটা টেবিলের ভিতরে মানে দুটোটা নাম্বারটা খাটিয়ে যাইতো, ঠিক আছে। যেমন এটা কত কোনটা টেবিল দিয়ে খাটিয়েছি, 3 3 4 3 4 3 দিয়ে সাইডে পূরণ করিয়া 12 পাইছি, 3 7 21, তিনের এক কোটাটা তিনের টেবিলের মধ্যে রয়েছিলাম। এখানে আমাদের 8-এর টেবিল রয়েছে দেখো 4 8 32 আর 7 8 56, ঠিক আছে। এরকম আমরা এই অনুশীলনীগুলো সলভ করবো। আশা করছি বোঝা গেছে এক নম্বরটা। তাহলে এখন সেকেন্ড কোয়েশ্চেন 18:30 এবং 14:21, এটাকে যদি আমরা সলভ করি তাহলে দেখা যায় সলভ, প্রথমে আমরা দেখব 18/30, আমরা এখানে লিখে রেখে দিলাম 14/21। এখন একটা টেবিল দিয়ে এটারে কিতা করবো, ডিভাইড করবো, 3 6 18 আর 5 6 30, তাহলে আমি দেখতে পাইলাম 3/5। এখানে কি পাই দেখি, 7 দুগুণে 14, 3 7 21, এখানে পাইলাম 2/3। যেহেতু 3/5 আর 2/3 দুটোটা সমান না, সেই কারণে আমি কি কইমু, যেহেতু 3/5 not equal to, এটা ইকুয়াল টু রেখাটার মানে এটার নাম কি হইব, এটার নাম হয় not equal to 2/3। তাহলে কিতা কইমু আমি, অতএব অনুপাতটি সমানুপাত নয়। দাঁড়ি। আশা করছি এই খাটাখাটিটা বোঝা গেছে, যেটা বোঝা গেছে। এখানে কোনটা টেবিলটার আমি হাইট রাখছি আমরা, এখানে আমি হাইট রাখছি আমরা 6-এর টেবিল, আর এখানে কি কোন টেবিল দিয়ে করছি, 7-এর টেবিল দিয়ে, ঠিক আছে। এই প্রশ্ন শিটগুলা আনসার এই শিটগুলা তোমরা এখানের মধ্যে অ্যাপসের লিঙ্ক দিয়ে দিব, সেই অ্যাপসের মধ্যে পাই যাবা, লিঙ্কগুলা অঙ্কটাইন করা আছে। অথচ সাথে সাথে এখানের মধ্যে এমসিকিউ প্র্যাকটিসের জন্য রইব, যেগুলো এক্সামিনেশনের মধ্যে সবসময় আয় এমসিকিউ, এই এমসিকিউ প্র্যাকটিসটাই অ্যাপসের মধ্যে রইব। উপরে অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, দেখো এডুকেয়ার দিয়া অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, অ্যাপসের লিঙ্ক থেকে তোমরা এগুলা সহজে পাই যাবে। নেক্সট প্রশ্ন এখন এখন এখানে দেখলাম সি নাম্বার সলভ। এটা সলভ করতে গিয়ে আমরা ফার্স্টেই জানি আমরা এগুলার জবাবে লিখবো না, তো আমরা ফার্স্টে লিখবো 22 by 33 equal to দিয়ে রাখবো, এখানে লিখবো 33 by 24 equal to দিয়ে রাখবো। হ্যাঁ ঠিক আছে, 11 দুগুণা 22, 3 11 33, এর মানে 11 টেবিল দিয়ে এটা কাটছি, 11-র কুটা যেটা আমরা বাংলায় হয় কুটা, ঠিক আছে, 11 টেবিল দিয়ে কাটছি 2 বাই 3 পাইছি আমি আনসার। এটা দেখো 3-এর টেবিল দিয়ে কাটবো, 3 11 33 আর 3 8 24, এখানে কি লিখবো আমি 11 বাই 8। যেহেতু আমি দেখলাম 2 বাই 3 আর 11 বাই 8 সমান না, সেই জন্য আমি কিতা লিখছি মধ্যখানে not equal to. দেখো এটা কাটছি ইকুয়াল টু দিয়ে কাটা, এর মানে হলো এটা হয় not equal to, মানে দুটোর সাইজ সমান না, সমানুপাত না, ঠিক আছে। তাইলে আমি আনসারে কিতা কইমু, অতএব অনুপাতটি সমানুপাত নয় দাঁড়ি, ঠিক আছে। আশা করছি বোঝা গেছে এই পোর্শনটা। এখন আমরা নেক্সট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করি। Question number D, question number D solve করবো। এটা সলভ করতে গিয়ে আমরা ফার্স্টে প্রথমত 24 divided by 28 equal to দিয়ে রাখবো, সাথে এখানে রাখবো 20 ডিভাইডেড বাই 25। তোমরা পজ করে চেষ্টা করো ভিডিওরে। তো ঠিক আছে, আমরা এখানে যখন করি 24-এ 28-এ কোন টেবিলের মধ্যে পাইলাম, আমরা দেখলাম 4 6 24, 4 6 24, ইয়াদ রাখবা 4-এর টেবিল ইউজ করি আর 4-এর কোটা, ঠিক আছে, 4 6 24 আর 4 7 28, 4 7 28 ইকুয়াল টু আমি কত পাইলাম 6 বাই 7, এটা 7, 6 বাই 7। এখানের মধ্যে ধরলাম 4 5 20, এখানে দেখো 5-এর গোটা ইউজ করলাম কিন্তু, হ্যাঁ 4 5 20 আর 5 5 25, তাইলে আমি দেখতে পাইলাম এখানে কত পাইছি 4 বাই 5। যেহেতু আমি লিখতে পারবো 6 by 7 not equal to 4 by 5, দুটোটা সমান নেই, সমান না, সেজন্য আমি কি লাগছি not equal to, not equal to মানে সমানুপাত নয়। তাই আমি আনসারে কি কইমু, অতএব উপরের, অতএব অনুপাতটি সমানুপাত নয় দাঁড়ি। এইরকম আনসারগুলো আইব। আশা করছি বোঝা গেছে 1 নম্বরের প্রশ্ন, এক রিভিশনের ওয়ানের 1 নম্বর প্রশ্নের উত্তর। এখন কথা আইল গিয়া, এগুলা তো আমরা এরকম করলাম, এক্সামিনেশনের মধ্যে কীরকম আইব? এক্সামিনেশনের মধ্যে দেখো পুরাটা প্রশ্নটা দিয়ে আইব। দেখো আমি দেখাই একটু তোমরা রে। দেখো এক্সামিনেশনের মধ্যে কোয়েশ্চেনটা ওইরকম আইব, নিম্নের কোনটি সমানুপাত, নিম্নের কোনটি সমানুপাত। এই অপশন হয়তো চেঞ্জ হয়ে আইব, আরও অন্য অন্য অপশন আইব, মানে একটা এক্সাম্পল নিলাম আমরা, ঠিক আছে। নিম্নের কোনটি সমানুপাত হইয়া হয়েছে। এখন আমরা এগুলার ওই রকম দিয়া দিছে 12:21 এবং 32:56, 18:30 এবং 14:20 21, 22:33, 33:24, 24:28 এবং 20:26, 25, ঠিক আছে। তাহলে আমরা এখন আনসারগুলো কীরকম বাইর করবো? দেখো এক্সামিনেশনের মধ্যে আনসারগুলো বাইর করার লাগিন আমরা তাড়াতাড়ি এখানের মধ্যে একটা টান দিব, ঠিক আছে। তাড়াতাড়ি আমরা তো এর আগে তো তোমরা বুঝতে পারছো এগুলার সমানুপাত কীরকম বাইর করতে লাগে। তো এখন তোমরা কি করবা, তোমরা দেখো শর্ট ট্রিক্সে তাড়াতাড়ি খুবই শীঘ্রই আনসারটা বাইর করবা। আনসারটা বাইর করতে গিয়ে তোমরা ওখানেও কাটাকাটি ওটা করবা, ঠিক আছে। তোমরা আর এখানে ডায়াগ্রাম বানাই যেও না, না টাইম সময় যাইব। এখানে এখানে কাটিলা, এখানে কত হয়েছে 3 4 12, আর এটা কত হয়েছে, এটা হয়েছে গিয়া 3 7 21। তাইলে তুমি দেখরা এই বাইদি কত পাইছো, 4 আর 7 পাইছো, ইকুয়াল টু দিয়া এখানে রাখবাই। এখানে দিয়া দেখা যায় তুমি 4 8 32, আর এখানে পাইছো ফাইভ রায় তুমি 4 7, 4 8 32 আর 7 8 56। তো এখানে দিয়া দেখা যায় তুমি 4/7। তো তোমার আনসার বাইরে যায় কিন্তু, হ্যাঁ। এখানে তো এটা সমান সমান আছে, সমানুপাত। এটা দেখো এখন পরে 2 নম্বরটা তুমি দেখো, যদি এখন যদি 2 নম্বরটা তুমি দেখতে যাও, 2 নম্বরটা দেখতে গেলে তুমি দেখতে পাররা যে এখানে দেওয়া আছে 18, 3 6 18, তুমি কি দেখো 3 6 18, এখানে গুড়া হাটিটা এবার 5 6 30। তো এখানে তুমি ইয়ে কিতা লেখরায় 3/5, বর্তমানে ইকুয়াল টু দিছো, কিন্তু পরে ইকুয়াল টু যদি সমান হয় না খাটবাই। এখানে কিতা দেখায় 7 দুগুণা 14, 3 7 21, এখানে আগে লিখিলাও 2/3। দেখছো এটা এটা সমান না, খাটি দাও, এর মানে সমানুপাত না। এরপরে নেক্সটটা বাইর করো, তাড়াতাড়ি বাইর করবাই কিন্তু সময় কম থাকবো আমার কাছে না এক্সামিনেশনের মধ্যে, সেই জন্য এখানে কইমু 11 11 দুগুণা 22, 3 11 33। তাড়াতাড়ি এখানে আমি লেখমু 2/3 সমান আছে এখনও বর্তমানে ইকুয়াল টুটা খাটতাম না, কারণ পরীক্ষা করছি না। এখন এখানে দেখবো আমি কিতা 3 11 33, এইখানে যে কুটা দিয়ে খাটলাম আবার 11, 3-এর কুটা দিয়ে খাটলাম 3 11 33 11, আর এখানে কত আছে 24 লেখা আছে, 24 আছে, এর মানে 3 8 24। তাহলে আমি কি তাহলে লেখমু 11/8, 11/8, এর মানে আমি দেখলাম দুটোটা সমান না, ইকুয়াল টু কাটি দিমু, এর মানে সমানুপাত না এটা না। এরপর নেক্সট পরীক্ষা করলাম আমি একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি আমরা পরীক্ষা করতে গিয়ে আমরা কিতা দেখলাম 4 6 24 আর 4 7 28, তাড়াতাড়ি এখানে 6 6/7 লেখমু, ইকুয়াল টু দিয়া রাখমু বর্তমানে। এরপর এখানে দেখলাম 20 আর 5 5 25, ঠিক আছে। তো এখানে কি দেখলাম 4/5, তো এটাও দেখলাম যে সমান না, not equal to. তো ঠিক আছে, তাইলে বুঝে যা গেল আমার কোনটা সমান আছে, 1 নম্বরটাতে। আমার আনসার কি হইব 1 নম্বর। তো ওয়াই মারে একের মধ্যে এর মধ্যে এরকম আমরা গোল করিয়ে আইমু। বুঝে গেছে এক্সামিনেশনের মধ্যে কীরকম কোয়েশ্চেনটা আইব। এই ধরনের কোয়েশ্চেনগুলা এক্সামিনেশনের মধ্যে আইব, কিন্তু ডিজাইন বদলাইয়া আয়। দেখছো এখানে আমরা করিয়া আগে শিখছি, তো সেই জন্য তোমরা গিয়া এক্সামিনেশনের মধ্যেও তোমাদের অসুবিধা লাগে যে এক্সামে আমরা যেগুলো শিখিয়ে গেলাম এগুলো কেন আইলো না, এগুলাও আয় কিন্তু এগুলার একটু ঘুরাইয়া আয়। এই যে যেটা সহজে করছি এটাও এর থেকে আরও একটু কঠিনভাবে এক্সামিনেশনের মধ্যে তোমাদেরকে জিগাইব, ঠিক আছে। আশা করছি বোঝা গেছে কীরকম এক্সামিনেশনের মধ্যে কোয়েশ্চেনটা আইব, অথচ সাথে সাথে আমরা কিভাবে এই আনসারটা করতে লাগে এগুলার টেকনিকগুলোও শিখছি আমরা, এক্সামের টেকনিকও আর জোর টেকনিকও। আশা করছি বোঝা গেছে।
Educate অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে কীভাবে ইন্টারফেসটা দেখায়, যেমন এই যে এটা হলো এই প্লে স্টোরে ডাউনলোড করার পরে এইরকম ইন্টারফেসটা আছে Educate অ্যাপের। তো ইন্টারফেসের মধ্যে তোমরা দেখা স্টাডি মেটেরিয়ালস আছে, টেস্ট আছে, কিছু টেস্ট দেওয়া যাইব। টেস্ট দেওয়ার ফলে যাতে এক্সামিনেশন এগুলো প্রিভিয়াস ইয়ারের টেস্ট বা এখনের জন্য ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন MCQ যেগুলো এক্সামিনেশনের মধ্যে আয় সব সাবজেক্টের আছে সেগুলো।